হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কীভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ ভিডিও publish হচ্ছে। ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট এক্সপ্লেন করবো। তো থাম্বনেল হয়তো দেখেছেন। ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব সেটা হচ্ছে এটা। এটার নাম অ্যান্টিক্সিট। এটির উপাদান ফ্লুপেন্টিক্সল বিপি শূন্য দশমিক ফাইভ মিলিগ্রাম এবং ও মেলিট্রাসিন আইএনএন আছে দশ মিলিগ্রাম এর প্রতি ট্যাবলেটে। এর ট্যাবলেটটা দেখতে এরকম। এটার বর্ণনা এখন আমি বলছি। এর এই অ্যান্টিক্সিট এ আছে দুটি সুপরিচিত এবং সুপ্রমাণিত যৌগ। ফ্লুপেন্টিক্সল একটি নিউরোলেপটিক স্বল্প মাত্রায় যার নিজস্ব দুশ্চিন্তা প্রশমনকারী এবং অবসন্নতা বিরোধী বৈশিষ্ট্য রয়েছে এবং মেলিট্রাসিন একটি বাইপোলার থাইমোলেপটিক স্বল্প মাত্রায় যার অ্যাক্টিভেটিং বৈশিষ্ট্য রয়েছে। যৌথভাবে যোগসমূহ এমন একটি প্রস্তুতি যা অবসন্নতা বিরোধী, দুশ্চিন্তা প্রশমনকারী এবং অ্যাক্টিভেটিং বৈশিষ্ট্য প্রদর্শন করে। এই ফ্লুপেন্টিক্সল মুখে গ্রহণ করার প্রায় চার ঘন্টা পর সিরামে সর্বোচ্চ ঘনত্বে পৌঁছায়। মেলিট্রাসিন মুখে গ্রহণ করার পর প্রায় চার ঘন্টা পর সিরামে সর্বোচ্চ ঘনত্বে পৌঁছায়। ফ্লুপেন্টিক্সল এর বায়োলজিক্যাল হাফ লাইফ প্রায় পঁয়ত্রিশ ঘন্টা এবং মেলিট্রাসিন এর বায়োলজিক্যাল হাফ লাইফ প্রায় উনিশ ঘন্টা। ফ্লুপেন্টিক্সল এবং মেলিট্রাসিন এর একত্র ব্যবহার আলাদা আলাদা যৌগের ফার্মাকোকাইনেটিক।